আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া, যাদের আল্লাহ পৃথিবীর প্রথম মানব মানবী রূপে সৃষ্টি করেছিলেন, কিন্তু তারা আল্লাহর নির্দেশ অমান্য করার ফলে শাস্তিস্বরূপ তাদেরকে পৃথিবীতে পতিত করা হয়। এখানেই তারা জীবনযাপন শুরু করেন এবং মানব জাতির বৃদ্ধির জন্য তারা প্রথম সন্তান সন্ততির জন্ম দেন। বিবি হাওয়া আলাইহিসসালাম প্রতি বছর দুটি করে যমজ সন্তান প্রসব করতেন। যমজ সন্তানদের মধ্যে একজন ছেলে এবং একজন মেয়ে জন্ম নিত। আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়ার প্রথম জোড়ার ছেলে সন্তানটির নাম রাখা হয়েছিল কাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল আকলিমা, এবং দ্বিতীয় জোড়ার পুরুষ সন্তানটির নাম রাখা হয়েছিল হাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল গাজা। কাবিলের সাথে জন্মগ্রহণকারী বোন আকলিমা ছিল অত্যন্ত রূপসী। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সীমাহীন রূপ সৌন্দর্য দান করেছিলেন। পক্ষান্তরে হাবিলের সাথে জন্মগ্রহণ করা কন্যা সন্তান গাজা তেমন রূপবতী ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তেমন রূপ সৌন্দর্য দেননি। এভাবেই প্রতি বছর বিবি হাওয়া আলাইহিসসালাম যমজ সন্তান জন্মদান করতে লাগলেন এবং মানব জাতির বিস্তার হতে শুরু করল। তাদের প্রথম দুজোড়া সন্তানগুলি যখন বিয়ের বয়সে উপনীত হলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের একটি বিশেষ নির্দেশ নিয়ে জিব্রাইল আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের কাছে প্রেরণ করলেন। জিব্রাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের কাছে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী আদম, আপনার প্রথম দুজোড়া পুত্রকন্যাদের বিবাহের বয়স হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হল মানব জাতির বংশ বিস্তার করা। অতএব আপনি তাদের মাঝে বিবাহ সংগঠিত করুন। তবে এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হল, একজোড়া পুত্র ও কন্যার মধ্যে বিবাহ সংঘটিত হতে পারবে না, বরং এক জোড়ার পুত্রের সাথে অপর জোড়ার কন্যার বিবাহ হবে। সাবধান যাতে কোনোভাবেই এক জোড়ার পুত্র কন্যাদের মাঝে বিবাহ সংঘটিত না হয়। এই বলে জিব্রাইল আলাইহিস সালাম বিদায় গ্রহণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ লাভ করে হজরত আদম আলাইহিস সালাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে ডাকলেন এবং তাদেরকে বললেন, হে বৎস, আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে একটি বিশেষ নির্দেশ এসেছে। তোমাদের বিবাহের বয়স হয়েছে, আর আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হল মানবের বংশ বিস্তার করা। অতএব আমি তোমাদের মাঝে বিবাহ সংগঠিত করে দিতে চাই। হে বৎস, তোমরা শুনে রাখো, বিবাহের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হল, একই জোড়ার পুত্রকন্যার মাঝে বিবাহ সংঘটিত হতে পারবে না, বরং প্রথম জোড়ার কন্যাকে দ্বিতীয় জোড়ার পুত্রের সাথে বিবাহ দিতে হবে এবং দ্বিতীয় জোড়ার পুত্রকে প্রথম জোড়ার কন্যার সাথে বিবাহ দিতে হবে। সুতরাং কাবিল বিবাহ করবে গাজাকে এবং হাবিল বিবাহ করবে আকলিমাকে। পিতার এরূপ আদেশ শুনে হাবিল নীরব রইল, কিন্তু কাবিল প্রবল আপত্তি করে বসল এবং সে প্রতিবাদের সুরে বলে উঠল, হে আমার পিতা, আপনি আমাদেরকে যে নির্দেশ দিচ্ছেন তা বড় অন্যায় ও ইনসাফহীন একটি নির্দেশ। আকলিমা আমার সাথে জন্মগ্রহণ করেছে, যুক্তির দাবি এটাই যে তাকে আমার সাথে বিবাহ দেওয়া হবে। আর গাজা হাবিলের সাথে জন্মগ্রহণ করেছে, অতএব তাকে হাবিলের সাথে বিবাহ দেওয়া হোক।
আমার বোন আকলিমা অনেক সুন্দর, পক্ষান্তরে গাজা অনেক কুৎসিত। আমি আমার বোন আকলিমাকে ছাড়া অন্য কাউকে বিবাহ করব না। সুতরাং হাবিল তার কুৎসিত বোন গাজাকে বিবাহ করুক, আর আমি আমার সুন্দরী বোন আকলিমাকেই বিবাহ করি। আল্লাহ তাআলা তো আমাদেরকে মায়ের গর্ভেই জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। অতএব দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে আপনি কেন এই জোড়া ভাঙতে যাচ্ছেন? এটি কঠিন জুলুম, অত্যাচার এবং ন্যায় নীতিহীন একটি আদেশ। হে আমার পিতা, আমার মনে হয় আপনি হাবিলকে অধিক ভালোবাসেন, তাই তার সাথে আমার সুন্দরী বোন আকলিমাকে বিবাহ দিতে চাচ্ছেন। তবে আমি আমার পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আমি হাবিলের সাথে আকলিমার বিবাহ কোনোভাবেই মেনে নেব না। যে করেই হোক, আমার বোন আকলিমাকে আমি বিবাহ করব। আমি আপনাকে আগেই জানিয়ে দিচ্ছি, আমাদের বিবাহ নিয়ে যদি কোনো দুর্ঘটনার সৃষ্টি হয়, তাহলে তার জন্য আপনি দায়ী থাকবেন। কাবিলের কথা শুনে আদম আলাইহিস সালাম বললেন, বৎস, তুমি হয়তো মনে করছ যে এগুলি আমার নিজের বানানো কথা, কিন্তু আমি নিজে থেকে কোনো কিছুই বানিয়ে বলছি না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলি তোমাদেরকে শুনিয়েছি মাত্র। আর তুমিও জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের সামান্যতম আমি নড়চড় করব না। তার নির্দেশ অনুসারেই তোমাদের বিবাহ সংঘটিত হবে। আমি একবার তার হুকুম অমান্য করে বেহেশত থেকে দুনিয়ায় নিক্ষিপ্ত হয়েছি। আমি আর কোনোদিন তার কোনো নির্দেশ অমান্য করতে পারব না। পুনরায় যদি আমি আমার প্রতিপালকের হুকুমের অন্যথা করি, তাহলে আমার উপরে কোন বিপদ আসবে তা আমি জানি না। আমি আমার প্রতিপালকের আজাব ও শাস্তি নিয়ে অত্যন্ত ভীতসন্তুষ্ট। অতএব হে বৎস, অবনত চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে মেনে নাও এবং তিনি যেভাবে বিবাহের ফরমান জারি করেছেন সেভাবেই তোমরা বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে যাও। কিন্তু আদম আলাইহিস সালামের কোনো নসিহতি কাবিল শুনল না। সে তার জিদের উপরে অটল থাকল। হজরত আদম আলাইহিস সালাম তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা এখন যাও। আমি এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের পরবর্তী নির্দেশের অপেক্ষা করব। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আমি তোমাদেরকে জানিয়ে দেব। এরপর আদম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে মাবুদ, আমার সন্তানদের বিবাহের ব্যাপারে যে ফিতনার সৃষ্টি হয়েছে তা তুমি সব কিছুই দেখছ। আমাকে এ ব্যাপারে তুমি একটি উত্তম ফয়সালা দান করো, যাতে করে প্রত্যক্ষভাবে তারা একটি প্রমাণ পেতে পারে। আদম আলাইহিসসালামের দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ নিয়ে হজরত জিবরাইল আলাইহিসসালাম তার কাছে আগমন করলেন এবং তিনি বললেন, হে আদম, আপনি আপনার পুত্রদেরকে কুরবানি করার নির্দেশ দেন। তারা তাদের কুরবানি নিয়ে পাহাড়ে রেখে আসবে। অতঃপর যার কুরবানি কবুল করা হবে সেই আকলিমাকে বিবাহ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ প্রাপ্ত হয়ে আদম আলাইহিসসালাম পুনরায় হাবিল ও কাবিলকে ডাকলেন এবং তিনি তাদেরকে বললেন, হে বৎস, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হল, তোমরা দুজনেই কুরবানি করবে এবং তোমাদের কুরবানির বস্তু পাহাড়ের উপর রেখে আসবে। যার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন সেই আকলিমাকে বিবাহ করতে পারবে। অতএব যাও, তোমরা তোমাদের কুরবানি পাহাড়ের উপরে রেখে আসো। আদম আলাইহিস সালামের যুগে কুরবানির নিয়ম ছিল, কুরবানি করে সেই কুরবানির বস্তুকে পাহাড়ের উপরে রেখে আসা হতো। আল্লাহ রাব্বুল আলামিন যার কুরবানি কবুল করতেন তার কুরবানি আগুনে জ্বালিয়ে দিত। আর এটাই ছিল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কুরবানি কবুল হওয়ার নিদর্শন। পিতার নির্দেশ পেয়ে হাবিল ও কাবিল তাদের নিজ নিজ মাল থেকে কুরবানির বস্তু সংগ্রহের জন্য চলে গেল। কাবিল ছিল কৃষক, কৃষিকাজ করে শস্য উৎপাদন করত। সুতরাং সে তার কৃষিপণ্যের মাধ্যমে কুরবানির সামগ্রী সংগ্রহের জন্য মনস্থির করল। পক্ষান্তরে হাবিল ছিল একজন মেষপালক। সে মেষ চড়িয়ে জীবিকা নির্বাহ করত। তাই সে তার মেষগুলি থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় একটিকে কোরবানির জন্য মনস্থির করল এবং সে তার সবচাইতে উত্তম ও মোটাতাজা মেষটিকেই আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় কুরবানি করার জন্য প্রস্তুত করল। অতঃপর হাবিল ও কাবিল দুজনেই তাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসল। এর কিছুক্ষণ পরেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একখণ্ড আগুন এসে হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দিল। এই দৃশ্য দেখে হাবিল অত্যন্ত খুশি ও আনন্দিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করল। পক্ষান্তরে কাবিল লজ্জায় অনুতাপে ক্রুদ্ধ ও হিংস্র মূর্তি ধারণ করল। সে আদম আলাইহিসসালামকে বলল, পিতা, আপনি হাবিলকে অধিক ভালোবাসেন, তাই তার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেছেন, সেজন্যই তার কুরবানি কবুল হয়েছে। কিন্তু আমাকে আপনি ভালোবাসেন না এবং আমার জন্য দোয়াও করেননি, তাই আমার কুরবানি কবুল হয়নি। তারপর হাবিলকে লক্ষ্য করে বলল, হাবিল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। হাবিল প্রতি উত্তরে বলল, হে ভ্রাতা, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত সম্প্রসারিত করো, তাতেও আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত সম্প্রসারিত করব না। আমি চাই তুমি আমার পাপ এবং তোমার পাপ বহন করো। আর শুনে রাখো, কেবলমাত্র মুত্তাকিদের পক্ষ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি কবুল করে থাকেন। আদম আলাইহিসসালাম কাবিলকে বললেন, বৎস, তুমি তো নিজের চোখেই প্রত্যক্ষ করলে যে আল্লাহ রাব্বুল আলামিনের মর্জি ও ইচ্ছা কোনটি। আল্লাহ রাব্বুল আলামিনের মর্জি ও ইচ্ছার প্রতি সন্তুষ্ট থেকে তুমি হাবিলের সাথে সদ্ভাব বজায় রাখো। আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান অনুযায়ী বিবাহ করতে রাজি হয়ে যাও। এতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হবেন এবং দুনিয়া ও আখিরাত উভয় জাহানেও তোমার ভালো হবে। কিন্তু কাবিল পিতার কোনো কথার দিকে কর্ণপাত করল না। সে নিজের অপমানের জ্বালায় হাবিলের প্রতি আরও শত্রুভাবাপন্ন হয়ে উঠল এবং প্রতিজ্ঞা করল যেভাবেই হোক হাবিলকে সে হত্যা করবে। এরপর থেকে সে হাবিলকে হত্যা করার জন্য সুযোগ খুঁজতে লাগল, কিন্তু আদম আলাইহিসসালাম বিদ্যমান থাকার কারণে সে কোনোভাবেই সুযোগ পাচ্ছিল না। এর কিছুদিন পর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদম আলাইহিসসালামের কাছে নির্দেশ আসল, হে আদম, তুমি আমার ঘর বায়তুল্লাহ জিয়ারত করার জন্য মক্কার উদ্দেশ্যে গমন করো। আদম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভ করার পরে আকাশের দিকে লক্ষ্য করে তিনি বললেন, আকাশ, তুমি কি আমার সন্তান সন্ততিদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করবে? প্রতি উত্তরে আকাশ বলল, হে আদম, আমি তোমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারব না। এরপর আদম আলাইহিস সালাম পাহাড়কে লক্ষ্য করে বললেন, হে পাহাড়, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারবে? পাহাড় জবাব দিল, হে আদম, আমি তোমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারব না। অতপর আদম আলাইহিসসালাম জমিনকে লক্ষ্য করে বললেন, হে জমিন, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? জমিনও আদম আলাইহিসসালামকে একই উত্তর দিল। তখন আদম আলাইহিসসালাম হাবিলকে বললেন, হে হাবিল, তুমি কি আমার সন্তানদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? হাবিল বলল, হে আমার পিতা, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার উপর অনুগ্রহ করেন, তাহলে অবশ্যই আমি এই দায়িত্ব গ্রহণ করতে রাজি আছি। এরপরে আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া সন্তানদেরকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব হাবিলের কাছে দিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আদম আলাইহিসসালাম মক্কায় চলে যাওয়ার পরে কাবিল তার উদ্দেশ্য পূরণ করার একটি বিশাল সুযোগ পেয়ে গেল। পিতার শাস্তির ভয়ে এতদিনে সে তার উদ্দেশ্য হাসিল করতে পারছিল না, কিন্তু যখন পিতা তাদের থেকে দূরে চলে গেল তখন আর তার কোনো ভয় ও বাধা কোনোটাই রইল না। একদিন হাবিল তার বকরিগুলি চড়াতে মাঠে গেল এবং একসময় ক্লান্ত হয়ে একটি গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। কাবিল যখন দেখল হাবিল নির্জন এক গাছের ছায়ায় একাই ঘুমিয়ে রয়েছে, তখন সে ভাবল, হাবিলকে হত্যা করার এটাই উপযুক্ত সময়। কিন্তু সে বুঝে উঠতে পারছিল না যে কোন উপায়ে হাবিলকে হত্যা করবে। অনেক চিন্তা করেও সে কোনো উপায় বের করতে পারল না। যেহেতু ইতিপূর্বে কেউ কোনো মানুষ হত্যা করেনি, তাই এই পদ্ধতি কাবিলের জানা ছিল না। ঠিক এই সময়ে ইবলিশ শয়তান এসে দেখল হত্যা করা নিয়ে হাবিল দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। তখন সে বলল, অবশ্যই তাকে হত্যা করার জন্য সাহায্য করা আমার একান্ত দায়িত্ব ও কর্তব্য। আমি তো এমন একটি সুযোগের অপেক্ষায় ছিলাম। তাই সে আর দেরি না করে একজন পথিকের বেশ ধরে কাবিলের সামনে এসে দাঁড়াল। অতপর সে তার শয়তানি শক্তির বলে একটি কৃত্রিম সাপ তৈরি করল এবং সাপটি ধীরে ধীরে মানবরূপী ইবলিশের দিকে এগিয়ে আসতে লাগল। তখন ইবলিশ জমি থেকে একটি পাথর উঠিয়ে সাপের মাথা লক্ষ্য করে ছুঁড়ে মারল। ফলে সাপের মাথা থেতলে গেল এবং সেখানেই সাপটি মারা গেল। হত্যা করার এই পদ্ধতি দেখে কাবিল অত্যন্ত খুশি হল এবং সে স্থির করল এই পদ্ধতিতেই সে হাবিলকে হত্যা করবে। কাবিল ধীরে ধীরে হাবিলের দিকে এগিয়ে যেতে লাগল। যখন সে হাবিলের কাছে পৌঁছে গেল, তখন সে বিরাট একটি পাথর হাতে তুলে নিল এবং পাথরটি ঘুমন্ত হাবিলের মাথা লক্ষ্য করে প্রচণ্ড বেগে ছুঁড়ে মারল। পাথরের আঘাতে হাবিলের মাথা ফেটে চৌচির হয়ে গেল এবং সাথে সাথে তার মৃত্যু হল। হাবিলকে হত্যা করার পর কাবিল নতুন একটি সমস্যায় পড়ল।
আর সেই সমস্যাটা হচ্ছে, হাবিলের মৃতদেহ কিভাবে গোপন করে সে নিজের আত্মরক্ষা করবে। তার মনে এই চিন্তা দেখা দিল যে যদি হাবিলের লাশ এভাবে এখানে পড়ে থাকে তাহলে তার মৃত্যুর কথা নিশ্চয়ই পিতা শুনবেন এবং আমি যে তার হত্যাকারী এটা অবশ্যই তিনি বুঝতে পারবেন। সুতরাং হাবিলের মৃত্যুর খবর কিছুতেই যাতে পিতার কানে না পৌঁছায় এবং তার লাশেরও যাতে তিনি কোনো সন্ধান না পান, এজন্য তার লাশকে গোপন করে রাখতে হবে। কিন্তু কাবিল বুঝতে পারছিল না যে কিভাবে সে তার ভাই হাবিলকে দাফন করবে, যেহেতু ইতিপূর্বে এ কাজ পৃথিবীর কোনো মানুষই করেনি। তাই কাবিল তার ভাই হাবিলের মৃত লাশ কাঁধে নিয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করতে লাগল। আর সে ভাবতে লাগল কিভাবে এই লাশটিকে গোপন করা যায়। এভাবে লাশ নিয়ে হাবিল কতদিন ঘুরেছিল তার কোনো সঠিক ধারণা পাওয়া যায়নি। তবে সঠিক ব্যাপারটি শুধু আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। কাবিল যখন তার ভাই হাবিলের মৃত লাশটি কাঁধে নিয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেন যে তাকে দুটি নির্দিষ্ট প্রাণী দিয়ে মানুষ দাফন করার কাজটি শিক্ষাদান করবেন। এই জন্য তিনি তার সামনে দুটি কাককে পাঠিয়ে দিলেন। কাক দুটি কাবিলের সামনে আবির্ভূত হয়ে ভীষণ মারামারি শুরু করে দিল। তারা একে অপরকে ঠোঁট দিয়ে ঠোকরাতে শুরু করল এবং কিছুক্ষণের মধ্যেই একটি কাক অপর কাকটিকে হত্যা করল। এরপর জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে একটি গর্ত খনন করে মৃত কাকটিকে সেই গর্তের মধ্যে রেখে তার ওপর মাটি চাপা দিয়ে উড়ে গেল। কাকের কাছ থেকে দাফনের এই পদ্ধতি শিক্ষা লাভ করার পরে কাবিল মনে মনে ভীষণ লজ্জিত হল এবং সে নিজেকে এই বলে ধিক্কার দিতে লাগল যে আমি এই সামান্য কাকের মতো বুদ্ধিমান নয়। একটি কাক দাফনের যে পদ্ধতি জানে আমি সেই পদ্ধতিও জানি না। আমি ওই কাকটির মতো হতে পারলাম না। কত অধম আমি। এরপর কাবিল তার ভাই হাবিলকে দাফন করার জন্য একটি কবর খনন করল এবং সেই কবরে হাবিলের লাশটি রেখে তার উপর মাটি চাপা দিল। হাবিলকে দাফন করার পরে সে একেবারে নিশ্চিত হয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগল যে ভাবেই হোক এই বিপদ থেকে নিষ্কৃতি লাভ করলাম। এখন আর আকলিমাকে বিবাহ করতে আমার কোনো বাধা নেই। এসব ভাবতে ভাবতে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে পথ চলছিল। এমন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, তুমি কাবিলের দেহ হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেল, সে যেন নড়াচড়া করতে না পারে। সে তার নিজের ভাইকে হত্যা করে মহাপাপীতে পরিণত হয়েছে। জমিন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করল এবং কাবিলকে হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলল। হতভাগা কাবিল আর তার পা টেনে জমি থেকে তুলতে পারল না। সে বুঝতে পারল এই শাস্তি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এই কথা বুঝতে পেরে সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে বলতে লাগল, হে মাবুদ, ইবলিশ তো গুনাহ করে তোমার দরবার থেকে বিতাড়িত হয়েছিল মাত্র, কিন্তু জমিন থেকে এভাবে তাকে গ্রাস করা হয়নি। আমার অপরাধ কি ইবলিশের অপরাধের চেয়েও বড়, যে জমিন আমাকে এভাবে গ্রাস করে নিল? আল্লাহর পক্ষ থেকে তাকে জবাব দেওয়া হল, ওহে দুরাচার, সে যত বড়।